সব থেকে আপডেট মাল নিয়ে আসছে কিন্তু আজকে ভাই, দেখছেন? এগুলো বাচ্চাদের, ছেলে এবং মেয়েদের রাম্পার সেট নিয়ে আসছে কিন্তু ভাই, সম্পূর্ণ ঈদের কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন কিন্তু এগুলো একেবারে আপডেট, দেখছেন?
মেয়ে বাচ্চাদের একদম সব আপডেট ডিজাইন,
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের এগুলো হলো ইন্ডিয়ান এবং চায়না, এগুলো প্রত্যেকে আমার কারখানায় তৈরি মাল, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাকে যে, হ্যাঁ দেখছেন কি সুন্দর মাল স্কার্ট, এগুলো প্রত্যেকটা মাল পছন্দের মাল, পছন্দ মাল, একবারে সফট ধরে দেখেন আপনি একবার, দেখছেন একেবারে আপডেট, সম্পূর্ণ চায়না মাল এগুলো, চায়না কাপড় দিয়ে তৈরি কিন্তু এগুলো, দেখছেন?
সব নিজস্ব কারখানায় তৈরি। দেখেন একদম স্কার্ট কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো। দেখেন এই সব ডিজাইন এবং কালারগুলো দেখেন,
একটা মাল দেখছেন জিন্স দিয়ে আবার গেঞ্জি দিয়ে আবার, প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে এবং সাইজ হবে।
দেখেন থাকবে।
এই মাল দেখেন খুবই চমৎকার মালগুলো দেখেন আপনি, এই যে ঈদ কালেকশনের মালগুলো, হ্যাঁ 1 থেকে শুরু করে 5 থেকে 6 বছর ইজিলি এগুলো পড়তে পারবে।
দেখেন এগুলো সব কিন্তু ঈদ কালেকশন, এগুলো
একবারে আপডেট ডিজাইন গুলো এগুলো ভাই, দেখছেন ভাই সব আপডেট ডিজাইন ভাই, এগুলো কিন্তু কোটিয়া লাখ টোকা দেবেন আবার লাইটে জ্বলবে, ঠিক আছে?
সব আপডেট ডিজাইনের মাল, 26 সালের নতুন কালেকশন এটা।
নতুন কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আছি বাংলাদেশের সর্ববৃহৎ হুঁশিয়ারি পাইকারি মার্কেট লেডিস মার্কেটে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে হুঁশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুঁশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইসলাম, কি অবস্থা আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। দেখেন নতুন কি মাল নিয়ে আসছি আজকে ভাই, ঠিক আছে?
ভাই এগুলো
2026 সালের সব থেকে আপডেট মাল নিয়ে আসছি কিন্তু আজকে ভাই, দেখছেন? এগুলো বাচ্চাদের, ছেলে এবং মেয়েদের রাম্পার সেট নিয়ে আসছে কিন্তু ভাই, ঠিক আছে?
সব ঈদ কালেকশন, এগুলো
সম্পূর্ণ ঈদের কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, রাম্পার সেট কিন্তু এগুলো বর্তমানে কিন্তু ফুরা কিন্তু ভাইরাল কিন্তু বর্তমানে মালগুলো খুব ভালো চলে কিন্তু মালগুলো, সম্পূর্ণ চায়না মাল এগুলো, চায়না কাপড় দিয়ে তৈরি কিন্তু এগুলো, দেখছেন?
সব এক্সপোর্ট কোয়ালিটির মাল এগুলো।
একটা মাল দেখছেন জিন্স দিয়ে আবার গেঞ্জি দিয়ে ভাই, হ্যাঁ রামপারের খুব আপডেট একটা ডিজাইন দেখেন, খুবই আপডেট ডিজাইনের ভিতরে।
দেখেন কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, সব আপডেট ডিজাইন,
তারপরে এই যে একটা মডেল দেখেন, আরো চমৎকার দুটো মডেল দেখেন, ঠিক আছে? রামপারের ভিতরে এগুলো ভাই, হ্যাঁ সম্পূর্ণ ভাই, এটা দেখেন আরো চমৎকার ডিজাইন।
সব ভাইরাল ডিজাইন এগুলো।
তারপর এই দুটো মডেল দেখেন, আরো যারা চমৎকার মডেল দেখেন, এই যে একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, 2026 সালের সবথেকে যে আপডেট যে মালগুলো আমরা ওই মালগুলো নিয়ে আসছি আজকে, ঠিক আছে ভাই?
দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে এবং সাইজ হবে। আর মালের রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে? আপনি আমাদের ইমো নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আমার রেট বলবো আপনি কোনটা মালের কি রেট কি প্রাইস রেট বলবো আপনাকে, ঠিক আছে ভাই? একটা মডেল দেখেন, এই একটা মডেল দেখেন, আমার থেকে ভাই রামপারের ভিতরে ইউজ কালেকশন আছে ভাই, ঠিক আছে?
দেখেন
আপনি আমার শোরুমে না আসলে বুঝবেন না বাইরের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই, ঠিক আছে ভাই?
ভাই, আপনার এই শোরুমে যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হলো ভাই পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস, ঢাকা সদরঘাট, ঠিক আছে? লেডিস মার্কেট 2 নম্বর গল্লি, সবাই মনে রাখবেন, লেডিস মার্কেট 2 নম্বর গল্লি, দোকানের নাম হলো পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস।
আর যারা না চিনবেন আপনারা সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দেবেন, ভাইরা রিসিভ করে নিয়ে আসবে।
আর সব থেকে ভালো হয় কি ভাই, আপনারা আমার দোকানে এসে দেখে শুনে বুঝে এবং বান্ডিল দেখে দেখে মালের কালার দেখে দেখে যেটা ভালো লাগে আপনি ওটা নিয়ে যাবেন।
আচ্ছা, আর যারা আসতে না পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, যারা আসতে না পারবেন অবশ্যই আমাদেরকে নাম্বারে যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
আমার থেকে সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিলে আমরা যে কোনো কুরিয়ার আমরা মাল দিয়ে দিব, ঠিক আছে?
শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
১০২০ টাকা দিতে হবে। তারপরে এই দুটো মাল দেখেন, চায়না কাপড়ের একেবারে চায়না স্টিচ করা প্যান্ট দিয়ে, দেখছেন একেবারে আপডেট।
দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সব আপডেট মাল।
এগুলোর ভিতরে প্রত্যেকটা মানে 4-5টা করে কালার হবে, দেখছেন এই যে বান্ডেল কালার গুলো দেখেন, এই যে কালার সব বান্ডেলে বান্ডেলে রাখা আছে মাল, দেখছেন সব বান্ডেলে বান্ডেলে রাখা আছে মাল।
এগুলো সব বান্ডেল বান্ডেল রাখা আছে, এগুলো হাজার হাজার পিস আপনাদের স্টক আছে,
আপনি দেখেন আমার দোকানে কি পরিমাণ মাল আইটেম দেখতে পাচ্ছেন, ইউজ পরিমাণ মাল আইটেম দোকানের ভিতরে।
হিউজ পরিমাণ মাল এখানে, এগুলো সব স্টক করা। এগুলো
হ্যাঁ ভাই, আপনি আবার স্যাম্পল দেখাচ্ছি, আপনি এই মালগুলো দেখেন একেবারে আপডেট কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনার কাছে, দেখেন এই যে একবারে আপডেট, দেখছেন একেবারে চমৎকার, দেখছেন কি মালগুলো এগুলো দেখছেন।
ডিজাইনগুলো দেখেন, আর
তারপরে একেবারে চমৎকার, এই মাল দেখেন, আরো দুটো চমৎকার মাল দেখছেন।
এইসব ডিজাইন কিন্তু এখনো কোথাও পাবেন না আপনারা।
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে, আপনারা অবশ্যই আমাদেরকে ইমো নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
দেখেন
তারপরে আরো স্যাম্পল দেখার চেষ্টা করবো। আর আমার রেট কিন্তু ভাই হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে? আপনারা আমার ইমোতে নক করবেন, রেট বলে দেবো কোনটা মাল কি রেট। তারপর দেখাবো আপনি কিছু কোটিয়ালা মাল দেখাবো, কোটিয়ালা মাল।
কোটি সেট, এগুলো সব ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন এই মাল দেখেন, খুবই চমৎকার মালগুলো দেখেন আপনি, এই যে ঈদ কালেকশনের মালগুলো।
দেখেন এগুলো সব কিন্তু ঈদ কালেকশন, এগুলো
হ্যাঁ, কোটিগুলো চাইলে কি হয়, এগুলো এক্সট্রা খুলে পড়তে পারবে, যে বাচ্চা যদি গরম লাগে চাইলে এক্সট্রা খুলে পড়তে হবে, এগুলো পাঞ্জাবি লাগেও পড়তে পারবে, শার্ট লাগেও পড়তে পারবে, গেঞ্জি লাগেও পড়তে পারবে, খুলে খুলে এগুলো কিন্তু চাইলে এগুলো পড়তে পারবে।
এক্সট্রা।
এবার প্যান্ট গুলো কিন্তু স্টিচ প্যান্ট, একবারে চায়না স্টিচ প্যান্ট, দেখছেন?
ভাই এগুলো কত বছরের বাচ্চাদের সাইজ এগুলো ভাই?
এগুলো ভাই 1 থেকে শুরু করে 5 থেকে 6 বছর ইজিলি এগুলো পড়তে পারবে।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে,
প্রত্যেকটা মালের সাইজ হবে এবং কালার হবে। এই যে কোটি, এগুলো কিন্তু কোটি, এগুলো সব এগুলো কোটি, কোটিগুলো চাইলে কি এগুলো একটা খুলে খুলে পড়তে পারবে, ঠিক আছে ভাই?
এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি মাল এগুলো।
এগুলো হলো চায়না কাপড়, শুধু বাংলাদেশে ফিটে হয় এগুলো, ঠিক আছে ভাই?
আচ্ছা
তবে এই দুটো মাল দেখেন কোটিয়ালা। ভাই, আমার থেকে কোটির ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে, আপনারা আমার এই মুহূর্তে যোগাযোগ করবেন, আমি আর স্যাম্পল দেখানোর আপনাকে চেষ্টা করবো আমি, ঠিক আছে?
দেখেন,
আর সব থেকে ভালো হয় কি ভাই, আপনি আমার দোকানে আসলে ভালো হয়। আপনার দোকানে আসলে কি আমার আপনার দোকানে 2 পিস আছে, 3 পিস আছে, লেডিস মাল আছে, গেঞ্জি জিরো সবই আছে আমার দোকানে। আপনার দোকানে আসলে কি আপনার দেখে শুনে বুঝে আপনার নেওয়া যায়।
আর আমরা কিন্তু সবগুলো আইটেম একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে অল্প কিছু
কোন একটা ভিডিও করা যায় হাইস্ট 10 থেকে 15 মিনিট, আমি আপনার কয়টা মাল দেখাবো বলেন? আমার দোকানে আছে হলো লক্ষ লক্ষ ডিজাইন মাল ভরা, হাজার হাজার ডিজাইন মাল ভরা।
দেখেন, এগুলো ভরপুর মাল।
আমি আপনাকে জাস্ট আইডিয়া দিব, আইডিয়া যে বাইরে দোকান আসলে কি কি মাল পাওয়া যাবে, ঠিক আছে? এই দুটো মাল দেখেন একেবারে আপডেট, দেখছেন?
দেখেন মেয়ে বাচ্চাদের একদম সব আপডেট ডিজাইন,
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের এগুলো হলো ইন্ডিয়ান এবং চায়না এগুলো, ঠিক আছে?
সব গর্জিয়াস মাল এগুলো।
একবারে খুব গর্জিয়াস মাল এগুলো ভাই, ঠিক আছে? আমি আপনার স্যাম্পল দেখাচ্ছি কিছু মাল আইডিয়া দেওয়ার জন্য। দেখেন এই একটা মাল দেখেন, আরো চমৎকার একটা মাল, দেখছেন?
দেখেন এই সব ডিজাইন এবং কালার গুলো দেখেন, সব আপডেট ডিজাইন,
একেবারে আপডেট খুব সুন্দর মাল এগুলো ভাই, ঠিক আছে? প্রত্যেকে আমার কারখানায় তৈরি মাল, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাকে যে হ্যাঁ একটা মাল দেখেন, আরো সুন্দর একটা মাল, খুবই আপডেট মাল।
সব নিজস্ব কারখানায় তৈরি। দেখেন একদম সব গর্জিয়াস মাল, ঈদ কালেকশন এগুলো।
তারপর এই যে একটা মাল দেখেন, আরো চমৎকার একটা মাল, দেখছেন কি সুন্দর মাল, স্কার্ট।
দেখেন একদম স্কার্ট,
এগুলো প্রত্যেকটা মাল পছন্দের মাল, প্রত্যেকটা মাল ভাই, ঠিক আছে?
সব চয়েসফুল ডিজাইন এগুলো।
চয়েসফুল ডিজাইন, এগুলো যে দেখবেন সেটা পছন্দ করো, কারণ পছন্দ করো মাল একবারে সফট।
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো,
ধরে দেখেন আপনি, একবার সফট কাপড় দেখছেন, একবারে সফট, একবার আরামদায়ক কাপড় কিন্তু এগুলো।
একদম সফট, আরামদায়ক এগুলো।
হ্যাঁ
ভাই আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই পোশাক?
ভাই, আমাদের এখানে মাত্র 110 টাকা থেকে শুরু কিন্তু আমাদের মালগুলো ভাই, ঠিক আছে?
মাত্র 110 টাকা থেকে শুরু।
110 টাকা থেকে শুরু আমাদের মাল, 110 টাকা থেকে শুরু করে 200, 300, 400, 450-র ভিতরে আপনি আমাদের আসলে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
এই দেখেন একদম গর্জিয়াস মাল এগুলো।
আমার থেকে এর ভিতরে আরো অনেক অনেক মডেল আছে ভাই। জাস্ট আপনার আইডিয়া দিলাম যে আপনি আমার তাহলে কি কি মাল পাবেন। আপনারা এই জন্য তো বলি আপনারা আমার দোকানে আসুন, তাহলে বুঝবেন যে বাইরের দোকানে কি কি পরিমাণে মালের আইটেম আছে।
দেখেন দেখেন এইসব ডিজাইন আপনারা কোথাও পাবেন না এখনো।
না আসলে কিন্তু আপনারা বুঝবেন না।
দেখেন
তারপরে দেখছেন এগুলো কি মাল ভাই?
দেখেন ডিজাইন গুলো দেখেন,
এগুলো 2026 সালের ভাই, একবারে আপডেট ডিজাইন গুলো এগুলো ভাই, দেখছেন ভাই?
সব আপডেট ডিজাইনের মাল।
সব আপডেট ডিজাইন ভাই। এগুলো কিন্তু কোটিয়ালা, কোটিগুলো চাইলে আসলে খুলে পড়তে পারবে, লাগাই পড়তে পারবে, ঠিক আছে? রেট কিন্তু ভাই এগুলো 150 টাকা, 60 টাকা, 180 টাকা, 200 টাকা, 250 টাকার ভিত্তি কিন্তু আপনারা আমার কাছে এই মালগুলো পেয়ে যাবেন। দেখছেন
দেখেন কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন,
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে। এই যে একটা কোটি মাল, জিন্স প্যান্ট দিয়ে কোটি, এই কোটি চাইলে কেউ একটা খুলে পড়তে পারবে। আবার টোকা দিবে লাইট জ্বলবে, দেখছেন কি আপডেট মালগুলা?
এগুলো আপডেট ডিজাইন, এগুলো 26 সালের।
হ্যাঁ, আপডেট ডিজাইন গুলো। তারপরে একটা মাল দেখেন কোটিয়ালা, জিন্স প্যান্ট দিয়ে এবং গেঞ্জি প্যান্ট দিয়ে কোটিয়ালা, ঠিক আছে ভাই?
দেখেন কাপড়ের মান কিন্তু অনেক ভালো হবে এগুলো, অনেক সফট হবে এগুলো।
100% কাপড় আমাদের গ্যারান্টি এগুলো ভাই। একটা মাল দেখেন কোটি সিস্টেম, কোটিগুলো চাইলে কি আসতে খুলে খুলে পড়তে পারবে গরম লাগলে, ঠিক আছে ভাই?
দেখেন
একেবারে আপডেট। এগুলো 200 টাকা আছে, 220 টাকা আছে, 150 টাকা আছে, 320 টাকা আছে, বিভিন্ন রকমের মাল আছে এগুলোর ভিতরে ভাই, ঠিক আছে?
আর এগুলো যদি আপনারা শোরুমে কিনতে যান বাচ্চাদের জন্য আপনারা 800 টাকা, 1000 টাকা, 1500 টাকা লেগে যায়।
কিনতে লাগবে এগুলো। হ্যাঁ, এটা মাল দেখেন খুব, যার যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আমার এই ডিজাইনটা লাগবে, ওটা লাগবে, যারা না আসতে পারে আর কি, ঠিক আছে ভাই? আর যারা আসতে পারবে অবশ্যই আমার সাথে আমার দোকানে চলে আসবেন। দেখছেন একটা ডিজাইন দেখেন, আপডেট ডিজাইন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো,
তারপরে একটা ডিজাইন দেখেন, আপডেট ডিজাইন ভাই। কোটি মালের ভিতরে আমার তার প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনারা আমার দোকানে আসলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণে মালের আইটেম আছে। এখানে কি লেখা এখানে? পাটোয়ারি গার্মেন্টস, আমাদের নিজস্ব গার্মেন্টস তৈরি মাল এগুলো, তৈরি এগুলো।
এগুলো সব নিজস্ব প্রোডাক্ট, এগুলো
দেখেন আপনি, এগুলো হলো ফতুয়া, এটা হলো মাত্র 100 টাকা আছে, এটা 110 টাকা আছে, এটা 90 টাকা, এটা 120 টাকা, এটা 130 টাকা, এটা 140 টাকা, এটা 120 টাকা, এটা 110 টাকা, এটা 115 টাকা বা 100 টাকা, 90 টাকার ভিতরে আমার থেকে হাজার হাজার মডেল আছে ভাই, হাজার হাজার মডেল।
এগুলো সব সেট হবে, এগুলো
সব সেট, সব প্যান্ট শার্ট ফতুয়া সেট এগুলোর ভিতরে। তারপরে দিব আবার শার্ট দিব, শার্ট, এই যে শার্ট, শার্ট এগুলো হলো 120 টাকা আছে, 130 টাকা আছে, 110 টাকা আছে, আবার 100 টাকা আছে, বিভিন্ন রকমের মাল আছে ভাই, বিভিন্ন রকমের মাল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল এগুলো।
শার্ট এবং প্যান্ট সেট। দেখেন এগুলো কিন্তু সব কোয়ালিটি ফুল মাল, এগুলো
আপনারা আমার দোকানে না আসলে বুঝবেন না ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মাল আইটেম আছে ভাই। আপনারা আসেন তাহলে বুঝবেন যে ভাইয়ের কথা আছে কাজে মিলে আছে কিনা। এগুলো 100 টাকা, 110 টাকা, 120 টাকা। তারপর আসলে লেডিস গুলো আছে কিন্তু, জিরো লেডিস গুলো হয়েছে, লেডিস গুলো আছে দেখেন সেট, এই যে 1 2 3 4, 120 টাকা, 30 টাকা, 150 টাকা, 160 টাকা।
লেডিস সেট হবে এগুলো, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
খুবই চমৎকার চমৎকার কিন্তু এই মালগুলো ভাই, দেখছেন একেবারে আপডেট 2026 সালের যে আপডেট মালগুলো আমরা কিন্তু ওই মালগুলো নিয়ে আসছি কিন্তু আবার, ঠিক আছে ভাই?
দেখেন এগুলো সব কিন্তু সফট কাপড়ের মধ্যে হবে,
তারপর দেখেন এই যে দেখেন আপনি দেখছেন এগুলো সব থ্রি পিস কিন্তু, এগুলো হাজার হাজার মডেল কিন্তু, হাজার হাজার মডেল কিন্তু, সব রেডিমেড থ্রি পিস কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
থ্রি পিস এগুলো। এগুলো কি সব রেডিমেড? এগুলো সব রেডিমেড, শুধু নেবে আর ব্যবহার করবে।
তারপর আপনাকে দেখাবো এখানে কিন্তু মাল কিন্তু হাউসফুল মাল, দেখছেন পেটিয়ে পেটিয়ে, দেখছেন কি পেটিয়ে পেটিয়ে মাল।
দেখেন ভরপুর একদম পুরো হাউসফুল মাল এগুলো।
একবার পেটি পেটি কিনে টাকতে মালে বান্ধে সব পেটি পেটি দিয়ে দেবে, সব সার্ভিস করে কিন্তু বান্ডিল এগুলো, ঠিক আছে?
মানে এরকম ফেডি ফেডি দিয়ে দেবেন আপনি।
যারা না আসতে পারো অবশ্যই আমাদেরকে ইমোতে কি হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপডেট কিছু মাল দেখাচ্ছে আপনাকে, রেট একবার চিপ রেটের ভিতরে মালগুলো।
দেখেন
এটা হলো 140 টাকা আছে, এখানে 150 টাকা আছে, 160 টাকা আছে ভাই। হাজার হাজার স্যাম্পল ভাই, দেখেন আপনার স্যাম্পল দেখছেন, হাজার হাজার স্যাম্পল আমার দোকানে ভাই ভরা, স্টকে ভরা ভাই।
যারা আপডেট ডিজাইনের মাল আপনারা একদম কম দামের মধ্যে নিতে চান
এগুলো ভাই 150 টাকা, 60 টাকা, হ্যাঁ 140 টাকা, 150 টাকা, ঠিক আছে?
মাত্র। দেখেন কালার দেখেন আর ডিজাইন গুলো দেখেন,
এটা হলো 150 টাকা, 160 টাকা। তারপর হলো 140 টাকা, 150 টাকা, হ্যাঁ।
সব একদম শোরুম কোয়ালিটির মাল এগুলো,
তারপর হলো 160 টাকা, 150 টাকা ভাই, ঠিক আছে?
সব অফার প্রাইস এগুলো।
তারপর হলো 170 টাকা, 180 টাকা।
দেখেন
তারপর হলো 200 টাকা, 180 টাকা ভাই। আমার থেকে 110 টাকা থেকে শুরু করে 110, 120, 130, 140 এর রেসিপিতে মাল আমার থেকে হাউসফুল মাল আছে ভাই, হাউসফুল, ঠিক আছে?
সব কালারফুল মাল এগুলো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, আমার পাইকাররা আমার দোকানে না আসলে বুঝবো না ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই। আর সব থেকে ভালো হয় আপনারা আমার শপে আসবেন, এসে দেখে শুনে বুঝে যদি মনে হয় না এই দোকানে পাটোয়ারি ভাই, আমার দোকানে হলো পাটোয়ারি গার্মেন্টস, ঠিক আছে? পাটোয়ারি ভাই দোকানে রেট মাল রেট কম আছে কিনা, যদি কম থাকে আপনারা নেবেন, তার আগে নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে ভাই?
আপনারা মার্কেটে আসে যাচাই করবেন দরকার হলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মার্কেটে 632 দোকান যাচাই করবেন, যাচাই করে পরে মনে হয় না এই বাইরের মালের কোয়ালিটি গুলো ভালো, মালের কাপড় গুলো ভালো, রেট কম, তারা নেবেন, তার আগে নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে ভাই?
দেখেন
এগুলো হবে 140 টাকা, 150 টাকার ভিতরে মালগুলো কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন।
মানে ঈদের ড্রেসগুলো এত কমে পাবেন আপনারা কল্পনা করতে পারবেন না, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন,
আমার থেকে ভাই লেডিস থেকে শুরু করে সব কোয়ালিটি পেয়ে যাবেন, জিরো থেকে শুরু করে। আপনি আমার এই শোরুমে আসলে আপনি সব মাল পেয়ে যাবেন, আপনি কোথাও ঘুরতে হবে না এখানে আর ইনশাল্লাহ যাওয়া লাগবে না।
মানে অন্য কোথাও যাওয়া লাগবে না, আপনার এক দোকানে সব পাওয়া যাবে।
যারা যারা নতুন দোকান দিবেন কিংবা দিয়ে ভাবতেছেন, আপনারা আমার এখানে আসলে কোথাও ঘুরতে হবে না। আপনারা আপনি জিরো থেকে শুরু করে ছেলে এবং মেয়ে উভয় পক্ষের আপনার মাল আমরা কিছু করে দিব, আমরা দিয়ে দিব। আপডেট কিছু জিন্স প্যান্টের মাল দেখাচ্ছি, কলারওয়ালা মাল একবার আপডেট।
সব আপডেট ডিজাইনের মাল এগুলো।
এগুলো হলো জিন্স প্যান্ট দিয়ে, এগুলো জিন্স প্যান্ট দিয়ে আর গেঞ্জি প্যান্ট দিয়ে।
এগুলো কি সব ঈদ কালেকশন এগুলো?
দেখেন কি চমৎকার চমৎকার, এই যে এটা হলো গেঞ্জি, এটা হলো জিন্স প্যান্ট। এগুলো যে বাচ্চা দেখবে ইনশাল্লাহ পছন্দ করবে, কারণ এগুলো পছন্দ সহিত মাল, টার্সেল
দেখেন প্রিন্ট গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কিন্তু একদম গর্জিয়াস, 26 সালের নতুন
গর্জিয়াস মাল। হ্যাঁ, এই একটা মডেল দেখেন, খুবই খুবই চমৎকার মডেল কিন্তু এই মালগুলো দেখেন। তারপর কিছু শার্ট সেট দেখেন আপনাকে আমি, শার্ট সেট, শার্ট আর প্যান্ট সেট আমি স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, দেখেন আমি এই যে
শার্ট এবং প্যান্ট সেট। আমরা শুধু অল্প কিছু স্যাম্পল দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন
জাস্ট আইডিয়া দিব আমার কাস্টমার বাকি, আমি আইডিয়া দিব কি কি মাল পাবে আমার দোকানে আসলে। তো টোকা দেবেন আমার লাইটে জ্বলবে, ঠিক আছে?
26 সালের নতুন কালেকশন এটা,
নতুন কালেকশন। এই একটা মাল দেখেন, খুবই খুবই চমৎকার এগুলা, ঠিক আছে ভাই? একটা মডেল দেখেন, তারপরে এই দুটো মডেল দেখেন।
শার্ট এবং প্যান্ট সেট।
জাস্ট এখানে আইডিয়া দিব, আইডিয়া যে কি কি মাল পাবেন এই দোকানটা আপনারা আসলে। এই দুটো মডেল দেখছেন কি চমৎকার মডেল।
দেখেন
তারপরে এই দুটো মাল দেখেন, আরো দুটো চমৎকার মডেল দেখেন, এই দুটো মাল দেখেন, আরো সুন্দর একটা মডেল, গর্জিয়াস কালেকশন।
সব গর্জিয়াস কালারের মধ্যে এগুলো।
তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার দুটো মডেল। তারপরে এই দুটো মাল দেখেন। আপনারা আমার শোরুমে আসলে বুঝবেন যে বাইরের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে, না আসলে কিন্তু আপনারা বুঝবেন না ভাই, ঠিক আছে? আর এগুলো ভাই 1 থেকে 1.5 বছর, 2.5 থেকে 3 বছর এগুলো ইজিলি পড়তে পারবে, ঠিক আছে ভাই?
ভাই এগুলো কত বছরের সাইজ এগুলো ভাই?
এই দুটো মডেল দেখেন গেঞ্জি সেটের ভিতরে, এই দুটো দেখেন গেঞ্জি সেটের ভিতরে।
দেখেন
তারপরে এই দুটো মডেল দেখেন জিন্স প্যান্ট আমার গেঞ্জি প্যান্ট দিয়ে, ঠিক আছে ভাই? তারপরে এই দুটো প্যান্ট দেখেন সেট নিতে পারবেন।
পুরো সেট, আপনার যার যেটা লাগবে ওটা নিতে পারবেন।
তারপরে এই দুটো দেখেন, এর ভিতরে কত সব মডেল দেখাবো ভাই, মডেলের কোনো শেষ নেই ভাই, দেখালে আজকে সারাদিন দেখানো শেষ হবে না, ঠিক আছে ভাই?
মানে মডেল আসতেছে যাইতেছে,
এত মডেল আছে আমার। তারপর শান্তি এই দেন, দেখছেন ডিজাইন দেখছেন কি ফাইন ফাইন ডিজাইন মাল, এই দেখেন একেবারে আপডেট আপডেট ডিজাইন গুলো ভাই, ঠিক আছে?
দেখেন একদম কালারফুল,
দেখতে দেখতে দেখানো শেষ হবে না ভাই, দেখছেন কত হাজার হাজার মডেল ভাই।
দেখেন সব কালারফুল মাল এগুলো।
হ্যাঁ, আপনারা এই মাল নিয়ে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা মাল দেখেন আরো চমৎকার মাল, এই যে কলারের ভিতরে দেখছেন আপডেট মালগুলো ভাই।
সব কালারফুল ডিজাইন।
ভাই, আমার থেকে ভাই এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আমার থেকে গেঞ্জি সেট পেয়ে যাবেন, লেডিসের ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন, তারপরে টু পিস পেয়ে যাবেন, জিরো মাল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এখানে হুঁশিয়ারি প্রোডাক্টের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের সেট আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।